হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে চলে আসলাম মাঠে বন্ধুরা। আর আমার পিছে হচ্ছে এটা হচ্ছে B Ed and D Ed college Natidanga. আর আপনাদের সামনে আজকের এই গ্রাম বাংলা ঘুরে দেখানোর চেষ্টা করব আমার এলাকা। তো যাই হোক, খুব তাড়াতাড়ি কোথাও যাওয়ার চেষ্টা করছি। আমার যত ফ্রেন্ড আছে, যতই মানে ইউটিউব মানে কন্টেন্ট ক্রিয়েটার, তো তাদের সাথে মিলে কোথাও যাওয়ার প্ল্যান চলছে। তো খুব তাড়াতাড়ি নতুন কোথাও জায়গায় যাওয়ার চেষ্টা করব। আর এই যে একেবারে সবুজে ঘেরা মাঠ দেখুন। তো বন্ধুরা যেহেতু মাঠে চলে এসেছে, আর গ্রাম বাংলায় যত রকমই ফসল হোক, হ্যাঁ যেহেতু আমরা গ্রামের ছেলে সমস্ত কিছু নাম বলতে পারি, যারা শহরে থাকে সমস্ত কিছু নাম হয়তো বলতে পারে না। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি, এখানে কয়েকটা বাঁধাকপি লাগানো আছে, এই যে দেখুন এগুলা বাঁধাকপি। আর তার জমির সাইড দিয়ে আখ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। সেটা এটা আমাদের প্রচলিত, এটা কুসুর বলে। তো আজকে গ্রাম বাংলা ঘুরছি, সেই গ্রাম বাংলার মাঠঘাট আর আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে সুন্দর লাল শাক বলে, হ্যাঁ এটা পালং শাক, কিন্তু এখানে আমাদের প্রচলিত ভাষায় এটা লাল শাক বলে। এই যে দেখতে পাচ্ছেন সব লাল শাক এখানে বোনা আছে। আর এখানে পালং বোনা আছে, ওই যে দূরে বাঁধাকপি দেখতে পাচ্ছেন। আর ওখানে টমেটো চাষ করা হয়েছে, একেবারে সুন্দরভাবে একটা টমেটো গাছ। তো টমেটো আমি তুলে খাবার চেষ্টা করব, যদি পাকা টমেটো থাকে আর কি। তো আমি এখন যাচ্ছি সেই টমেটো বাগান, হ্যাঁ আমি আজকে যাচ্ছি সেই টমেটো বাগান। এই ভুঁইটাতে অনেক কিছু ভাবে, ছোট্ট একটা ভুঁই কিন্তু অনেক কিছু লাগানো আছে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি সেই টমেটো খেতে। দেখুন এই যে একটু পরিমাণ চালি দিয়ে টমেটো লাগানো আছে, আর প্রচুর পরিমাণ টমেটো ধরেছে। তো আমি ব্যাক ক্যামেরার দৃশ্য দেখানোর চেষ্টা করব। আর এই যে টমেটো দেখুন। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন গ্রামাঞ্চল আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা রাস্তাতে খেজুর গাছ সেভাবে দেখতেই পাই না, আমাদের গ্রাম বাংলায় সেভাবে হ্যাঁ খেজুর গাছ দেখতে পাওয়া যায় না। তো এখানে এসে মানে এত পরিমাণ খেজুর গাছ, হ্যাঁ আমার কল্পনার বাইরে। দেখুন ওই যে দূরে ওখান থেকে শুরু করে হ্যাঁ ওই অবধি পনেরো থেকে ষোলোটা খেজুর গাছ আছে। তো সেখানে যাচ্ছি। আর গ্রাম বাংলার একটা জিনিস ওখানে দেখা মিলবে, তো সেখানে চলো যাওয়া যাক সেই জায়গায়। তো বন্ধুরা ফাইনালে চলে আসলাম সেই তাম্বুর কাছে, দেখতে পাচ্ছেন ওখানে তাম্বু করা আছে। আর এখানে একটা বড় মেশিন চলছে। হ্যাঁ, তো হয়তো নয়েজ সাউন্ড, প্রচুর পরিমাণ নয়েজ সাউন্ড আসতে পারে। তো এটা তাম্বু করা আছে, হয়তো এই পুকুরটা চেকছে, বিশেষ কারণে এখানে তাম্বু করা আছে। হ্যাঁ, মাছ চাষ করা হয়, দেখতে পাচ্ছেন দূরে একটা তাম্বু। হ্যাঁ, ওখানে হয়তো লোক এখন আছে, তো চলুন ওখানে যাওয়া যাক। আর আমি এখন সেই বক্রম। তো বন্ধুরা এখন আমি চলে আসলাম, দেখতে পাচ্ছেন একেবারে গ্রাম বাংলায় যে ঝর্ণা দেখা যায়, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যে মেশিনের পাইপ থেকে একেবারে ঝর্ণার মতো জল পড়ছে একটা পুকুরে, দেখুন। সেটা দেখতে চলে আসলাম মাঠে আজকে। আর ওই যে দেখুন, হ্যাঁ জলের ফোয়ারা। তো চলুন এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে নতুন একটা ভিডিও। ভালো থাকবেন বন্ধুরা, বাই বাই।